ফকিরি সন্ধ্যাবেলা, সকাল বেলার ধনী রে তুই ফকিরি সন্ধ্যাবেলা। নদীর ঘাটে নৌকা চালাও, নদীর ঘাটে নৌকা চালাও, কেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। বেলা যদি ডুবে যায়, বেলা যদি ডুবে যায় আর উঠে না, মেলা যদি ভেঙ্গে যায় আর জমে না, মেলা যদি ভেঙ্গে যায় আর জমে না। আল্লাহ কসুল কইরা লইয়া যাইও, আল্লাহ কসুল কইরা লইয়া যাইও, সোনার মদিনা, সোনার মদিনা, সোনার মদিনা। ধন দিছ, জন দিছ, কাইরা নিও না, ধন দিছ, জন দিছ, কাইরা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ কইর না, নবীজিকে না দেখাইয়া মরণ কইর না। ও যুবক বন্ধুরে, কে হাজি, কে কাজী, কে মাস্টার, কে ডাক্তার, বড় লোক, ছোট লোক, আমি জানতে চাই না। মাত্র একজন মানুষের কাছে আমার একটু আবদার, মাসে 1000 টাকা করে করে 20 মাসে 20,000 টাকা দেওয়ার মতন একটা বাঘের বাচ্চা শুনি একজন, শুধু একজন। আমার আবদার, আমি মুসাফির, আপনার জন্য, মায়ের জন্য, সকলের জন্য প্রাণ খুলে আমি দোয়া করব যে হুজুর, আমি আমার মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি, এই জন্য আমি মায়ের জন্য, বাবার জন্য মাসে 1000 করে করে 20 মাসে 20,000 টাকা মাত্র একজন, একজন, একজন। একটা ছেলে নাই রে বাবা, মাসে 1000 করে করে 20 মাসে 20,000 টাকা একজন। বাবু কবুল করা, মঞ্জুর করো, গানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও, হাত বৃদ্ধি করে দাও, পৃথিবীর জিন্দেগি ফুলের মতো সুন্দর উজ্জ্বল করে দাও, মা বাবার গুনাহগুলো মাফ করে দাও, হাতটা বড় করে দাও, কলিজাটা বড় করে দাও, মনটা বড় করে দাও, দেওয়ার তৌফিক দিয়ে দাও। কে আছো বন্ধু? আজকে যদি মরে যাও, কালকে কবর, কবরে যাওয়ার পর পেটটা ফুলে যাবে, মোটা হয়ে যাবে দেহটা, পেচ্ছাপ পায়খানার রাস্তা দিয়া, ওই নাভির ছিদ্র দিয়া, মুখের ছিদ্র দিয়া, কানের ছিদ্র দিয়া, সমস্ত শরীরের রক্ত আর পুঁজ পড়তে পড়তে কবরটা লালে লাল হয়ে যাবে। ওই কবর কথা স্মরণ করে বন্ধু, কে আছো? মাসে 1000 করে করে মায়ের জন্য, বাবার জন্য, ওই কবরের জন্য 10-20 হাজার টাকা মাত্র একজন। কে আছো? আল্লাহ গো, জীবনে কোনোদিন আমারে লজ্জাত ফালা নাই, বঞ্চিত করে নাই। যত জায়গায় হাত পেতেছি সবাই দিচ্ছে। ওই দিন এক জায়গায় এই ওয়াজ করেছি, দুইজনে 2 লক্ষ টাকা দিয়েছে, একজন 1 লক্ষ টাকা ক্যাশ দিয়েছে, পাঁচজনে 50,000 টাকা করে দিয়েছে মাদ্রাসায়। একটা যুবক ছেলে নাই রে বন্ধু, আমি মুসাফির প্রাণ খুলে তোমার জন্য দোয়া করব। মাসে 1000 করে করে 20 মাসে 20,000 টাকা। একটা বাঘের বাচ্চা নাই রে এখানে, একজন। মাশাআল্লাহ, নামটা বলে দেন বাবা, একটু দাঁড়ান না, দাঁড়ান। এই এলাকায় বাড়ি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মা বাবা আসেনি বাবা? আহা। রব্বুল আলামিন, আমার বন্ধু মনিজুল আলী ভাই মায়ের জন্য, বাবার জন্য কলিজায় ধাউ ধাউ করে আগুন জ্বলছে। এই সন্তানই দুনিয়াতে দরকার। আল্লাহ তাআলা, আমি মুসাফির দিল দিয়ে দোয়া করি, আমার ভাইয়ের মা বাবাকে মাফ করে দাও, দাদা দাদিকে মাফ করে দাও, নানা নানিকে মাফ করে দাও, বংশের কবর আর আযাব দিও না, বলেন আমিন। আল্লাহ গো, কত সাহস করে বলেছে মনোজন আলী ভাই, 20,000, 20,000 টাকা দিয়ে দিল, 20 লক্ষ টাকার মালিক বানাইও, হায়াত বৃদ্ধি করে দিও, পৃথিবীর জিন্দেগি ফুলের মতো সুন্দর উজ্জ্বল করে দাও, মা বাবার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ রহম করো, করুণা করো, দয়া করো। আসমানি গজব, জিসমানি গজব, হাওয়াই গজব, আপদ বিপদ মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। সকলে জোরে জোরে কও আমিন। ও বন্ধু, আমার মনিজুল আলী ভাইয়ের মতন আরেকটা বন্ধু আছো নি? 2 নম্বরে, হুজুর, আমার ভাই 20,000 টাকা দিয়েছে, মাসে 1000 করে করে। 2 নম্বরে আরেকটা বন্ধু কে আছো? হুজুর, আমিও আমার মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি, মাসে 1000 করে করে 20 মাসে 20,000 টাকা। আরেকটা বাঘের বাচ্চা চট করে দাঁড়িয়ে যাও। তুমি যদি মরে যাও, তোমার ব্যবসা পড়ে থাকবে। তুমি যদি মরে যাও, তোমার মা বাবা তোমার কবরে যাবে না। তুমি যদি মরে যাও, তোমার স্ত্রী তোমার কবরে যাবে না। তুমি যদি মরে যাও, তোমার সন্তান তোমার কবরে যাবে না। يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه। মাসে 1000 করে করে 20 মাসে 20,000 টাকা দেওয়ার মতো না আর একজন। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও, হায়াত বৃদ্ধি করে দাও, পৃথিবীর জিন্দেগি ফুলের মতো সুন্দর উজ্জ্বল করে দাও। চট করে আর একজন দাঁড়াও। হুজুর, আমি আমার মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি, হাসান হুসাইনকে ভালোবাসি, নবীজিকে ভালোবাসি। আপনার নবী আমার নবী, বিশ্ব নবী, জানবাজ শহীদ করেছেন ইসলামের জন্য, রক্ত দিলেন, জান দিলেন, মাল দিলেন, জিহাদ করেছেন। বীর যোদ্ধা শেরে খোদা আলী ঘোড়ার মধ্যে ঠক ঠক করে উঠেছেন, ঢাল নিয়েছেন, তলোয়ার নিয়েছেন, যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন ইসলামকে বিজয় করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য। বন্ধুরা আমার, এই বর্তমান পরিস্থিতির ভিতরে যুদ্ধ করতে হয় না, জিহাদ করতে হয় না। কিন্তু এখন যদি তোমার ওই ঘাম ঝরা টাকা থেকে, পয়সা থেকে যদি এতিম নবীর ঘরে দিয়ে দাও, তাহলে জিহাদের সওয়াব মিলবে। আর একজন কে আছো বন্ধু? মাসে 1000 করে করে 20 মাসে 20,000 টাকা। আর একজন, শুধু একজন আমার আবদার পূরণ করেন। হাসাইন হুসাইন দুই ভাই, এই জন্য আমি দুইজন চেয়েছি। আমার আল্লাহ, আল্লাহর বন্ধু বিশ্বনবী দুইজন, এই জন্য আপনার মা আমার বাবা দুইজন। বন্ধুরা আমার, আল্লাহ কোরআনে বলছেন, "ওয়া খালাকনাকুম আজওয়াজা", নারী আর পুরুষ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। এই জন্য আমি দুইজন বন্ধু চেয়েছি, একজন আল্লাহ ব্যবস্থা করেছে। আর একটা যুবক ছেলে দাঁড়িয়ে যা চট করে যে, "হুজুর, আমি মাসে 1000 করে করি, 20 মাসে 20,000 টাকা দিয়ে দেবো।" একজন, শুধু একজন। আমি আর 20,000 টাকা চাবো না। একটা মানুষ বন্ধু, একজন, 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 একজন। আমার আবদার পূরণ করার মতো কি এখানে আর একটা সন্তান নাই রে বাবা? আমি এতিম নবীর মতন হাত পাচ্ছি, এতিম নবীর মতন হাত পাচ্ছি। একজন, একজন। আমার আবদারটা পূরণ করার মতো এখানে আর একজন নাই। রব্বুল আলামিন কবুল করো, মঞ্জুর করো, হাতটা বড় করে দাও, কলিজাটা বড় করে দাও, মনটা বড় করে দাও। আল্লাহ, দুইজনের আবদার করেছি। আল্লাহ গো, তুমি মনটা নরম করে দাও, হাতটা লম্বা করে দাও, কলিজাটা বড় করে দাও, দেওয়ার তৌফিক দিও।